আরে বাবা এ কি কাজ করতে দেখলাম আমি ভাই ভাই কি করতেছেন আপনি আপনি লাইভে দাঁড়ায় গেছেন দেখেন আজকে আজব সিং নিয়ে আসছে ডাবল ওয়াটারফল ডিজিটাল ডাবল ওয়াটারফল সিং ভাই ভাই কাজ দেখেন ভাই কিছু বলার ভাষাই হারায় ফেলতেছি ভাই কি বলবো এটা কি করতেছেন আপনি ভাই এটা দেখেন একদম ঝর্ণা নিয়ে আসছে পাহাড়ি ঝর্ণা সেটাই তো দেখতেছি ভাই পাহাড়ি ঝর্ণা আসতেছে এটা একটা সিং না জি এটা একটা সিং সিং থেকে এটা কিভাবে সম্ভব সম্ভব ভাই এখন সম্ভব এখন এখন সবকিছুই সম্ভব

বা দেখছেন ভাই আরো চমৎকার এবং আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই এই যে পাতাগুলো নিলাম আমরা পেঁয়াজের পাতাতে দেখেন ময়লা আছে ময়লা আছে না এটা নর্মালি দিয়ে আপনার সরতে চাই না এখন কি করবেন এটা টানতে খুলে খুলেটা প্রেস করবেন

মডিউলার কিচেন এর জন্য চমৎকার একটা সিং চান যে রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সেই ধন থাকা দরকার আজকে হচ্ছে সেই জিনিস এবং যারা আসলে খুবই চমৎকার একটা কিচেন করছেন সেখানে ভালো মানের একটা কিচেন সিং দরকার এটা কিন্তু থ্রি জিরো ফোর এবং এটা দেখেন সম্পূর্ণ কিন্তু আপনার ব্ল্যাক কোটিং করা আমরা এক এক করে কাজটা দেখাবো আচ্ছা প্রত্যেকটা কাজ দেখাবো আমি প্রথম থেকে যদি আসি আমি এটা অফ করে দিলাম আপনি এখানে একটা ঝর্ণা পাচ্ছেন আমাদের এখানে আমরা পাইপের লাইন আনছি ফোর্স তো একটু কম দেখেন এটা পানি আরো ফোর্স বাড়বে কৃত্রিম উপায়ে আমরা একটা পাইপ লাইন টেনে একটা শোরুম এ আপনাদের ব্যবস্থা করে দিচ্ছি যেটা আপনার

এই যে আমি এটা দিলাম এটা আমি প্রেসার দিতে পারবো ঠিক আছে এটাতে এই যে এটাতে আমি ঘুরে ঘুরে পানি দিতে পারবো ঠিক আছে এখান থেকে আপনার দৌড়তে হবে না জাস্ট আমি এই ঘুরাবো পানি একটা তিন দিনের ডিসকাউন্ট যদি একটু বড় আইটেম অনেকে চিন্তা ভাবনা করে নিবেন সেজন্য ঘন্টা ডিসকাউন্ট থাকবে এবং রিজনেবল প্রাইস থাকবে আমি কাজ দেখাই এটা আমি অফ করে দিলাম ঠিক আছে আমি এটা অফ করে দিই তো এটাতে আমার কি কি থাকবে আমি সেটা যদি বলে আপনাদেরকে অফ করে দিলাম এখানে কিন্তু অটোমেটিক গ্লাস ওয়াশার আছে এই যে দেখেন জাস্ট বা আমি এখান থেকে আঙ্গুল ঢুকিয়ে ঢুকিয়ে এখান থেকে একটা লিকুইড নিয়ে নিলাম লিকুইড নিলাম লিকুইড নিয়ে আঙ্গুল ঢোকালে কিন্তু লাস্ট পর্যন্ত আমার যায় না দেখেন এই যে আমার গ্যাপ আছে ঠিক আছে আমি যদি এটা এখানে প্রেস করি

আর এই চমৎকার জিনিসটা আমরা আজকে আয়ান প্রকারী লিমিটেড থেকে দেখাচ্ছি প্রাইজিং অবশ্যই আপনাদেরকে বলে দেবো এক্সক্লুসিভ আইটেমটা যদি আপনার ঘরে তুলতে চান মডিউলার কিচেন সেট আপ কেউ লাক্সারিয়াস করতে চান আমি এটা এখানে কেটে আমার মতো করে আমি কেটে ফেলতে পারবো ঠিক আছে এখানে যা এ টু জেড এবং এখানে কি কি থাকবে আমি যদি বলি এই যে আমি এটা কেটে ফেললাম কাটার পরে আপনি যদি চাইলেন এখানে একটা বাস্কেট আছে এটাতে আপনি রেখে ওয়াশ করতে পারবেন ওয়াও ঠিক আছে এটাতে আপনি ওয়াশ করতে পারবেন আচ্ছা এটা তো অস্কর ইব্রাহিম খলিল ভাই বলতেছে যে ভাইয়া দেখে মাথা খারাপ আসলেই ভাই

এই ব্লকটা ছেড়ে দেওয়ার পর আপনার অটোমেটিক পানিটা চলে যাবে কিন্তু কোনো রকম ময়লা যাবে না এই ছাকৃতিতে ময়লা আটকে যাবে বা এটা যদি দিয়ে রাখি এটা দিয়ে আপনার ময়লাটা আটকে যাবে ঠিক আছে চমৎকার এটা আমরা এইটা আবার এই ডাস্টটাটা উঠে দেখবেন এটা পরে ক্লিন করে নিতে পারবো আর এটা সম্পূর্ণ ডাবল কোটিং করা দেখেন কোটিংটা দেখেন এখানে কিন্তু দেখেন এই যে দেখেন দেখেন এটা স্ক্রেচড একটা চাকু দেন এই যে চাকু নেন ঠিক এটা ছাড়া এই আঙ্গুল দিয়ে তো আর এই জিনিস দেখানো যায় না এই চাকু দিলাম স্ক্র্যাচ কিন্তু আপনার এই যে দেখেন ঠিক আছে

দেখা দিলাম ঠান্ডা গরম দুইটা পানি কিন্তু ঠান্ডা গরম দুইটাই পাবেন এখানে আপনার ডাবল ঝর্ণা থাকবে নিচে একটা ঝর্ণা পোষণ একটা সুইজ আছে দুইটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন ওকে মাস্টার কন্ট্রোল এটা অফ করে রাখলে মোটামুটি সব আপত্তি ঠিক আছে বলেন একই প্রশ্ন সবার দেখেন কি চমৎকার যে আমরা দামটা বলে দিব এটা সাইজ হলো 18 বাই 30 আচ্ছা এটা হলো আঠারো বাই তিরিশ ডাবল কোডিং করা এবং সম্পূর্ণ সেট আপ এটার সাথে থাকবে আলাদা কোনো কিছু আপনার বাইরে থেকে কিনতে হবে না সিঙ্গেল পার্টস কোনো কিছু কিনতে হবে না আপনার এটা সম্পূর্ণ সেট আপটা এটার সাথে থাকবে একটা নাট পর্যন্ত আপনার বাইরে থেকে কিনতে হবে না এবং এই যে হোস পাইপটা টানলে কিন্তু অনেক বড় হচ্ছে আবার যখন রান্নাঘরের আশেপাশের কিছু ক্লিন করার জন্য বালতিতে করে নিয়ে পরিষ্কার করতে হবে না এটাই আনাফ জি ঠিক আছে এটা আপনি পরিষ্কার করতে পারবেন

প্রেশারই চলবে পানি প্রেশারই চলবে প্রাইস ঠিক আছে প্রাইস বলে দিচ্ছি এটার সাথে কি কি পাচ্ছেন একটা হলো আপনার ভেজিটেবল ট্রে একটা পাচ্ছেন আইটেম ট্রে ঠিক আছে এবং সাথে পাচ্ছেন হলো একটা শপিং বোর্ড চপিং বোর্ড একটা চপিং বোর্ড আর ম্যাজিক ফাইল ফিটিংসে যত পাইবাতে সবকিছু এটুক এই যে কিন্তু ডুয়াল কোটিং এটা আদর দিয়ে দেখাই এটা কোনো ভাবে আছরে আপনি কিছু করতে পারবেন না ভিতরের সাইড যেটা থাকবে चमत्कार ভাই ঠিক আছে সো আমরা আর লম্বা করব না প্রাইসটা বলে দিব যারা নিতে চাচ্ছেন এবং সবচেয়ে শেয়ার করেন আজকে সবচেয়ে শেয়ার করলে 10000 টাকা থাকবে থাকবে 10000 টাকা ডিসকাউন্ট ঠিক আছে

আমাদের রেগুলার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা এই তিন দিনের মধ্যে যারা এই প্রোডাক্টটা নেবেন তাদের জন্য আমাদের একটা দামাকার ডিসকাউন্ট থাকবে যারাই নেবেন বত্রিশ হাজার পাঁচশো টাকা এটা সারা বাংলাদেশ দিয়ে দিব বত্রিশ হাজার পাঁচশো টাকায় আর যারা সর্বোচ্চ শেয়ারকারী হবেন সে যদি এটা নিতে চান তার জন্য থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট তাহলে বেশিবার শেয়ার করতে হবে হ্যাঁ বেশিবার শেয়ার করতে হবে আর রেগুলার প্রাইজিং বত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা করবেন তার জন্য পঁয়তাল্লিশ হাজার পাঁচশ থেকে বত্রিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি অর্ডার করার সিস্টেম এখানে দুইটা নাম্বার দেওয়া হচ্ছে আয়ন কুকারি সব নাম্বার একশো একশো বারো নিউমার্কে সিটি কমপ্লেক্স নিউমার্কেট ঢাকা বারোশো পাঁচ

আর ডাকার মধ্যে আসেন যে আমি সরাসরি শোরুমে আসবো তারা চলে আসবেন একশো এগারো একশো বারো নম্বর সব নিউ মার্কেটের নিস্তলায় আপনার আয়ন কুকারি বিশ্বাস বিল্ডার্সের নিস্তলায় নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটেই বিশ্বাস বিল্ডার অবস্থিত এখানে আসলে কিন্তু আপনারা দেখে শুনে আপনাদের এই সিংটা নিতে পারবেন শুধু সিং না এর সাথে আপনার কিচেন হুড চোলা এ টু জেড সব কিছু কিন্তু আমার এখানে অ্যাভেলেবল আছে আপনার সেট মিলে চাইলে নিতে পারবেন ওকে